গেমে চলে এসেছে নতুন ইভেন্ট, এটা কিভাবে কমপ্লিট করবে দেখে নেন। সাইডে লেখা আছে মিশন, মিশনে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস শো করবে। এই যে এখানে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, দুটা ওয়ান আপ খেললে পেয়ে যাবেন। তারপরে সিরিয়াস, তারপর বিআর খেললে এই মিশনটি কমপ্লিট করে টোকেন কালেক্ট করবেন। এরপর ক্লেম করে নেবেন, 7টা টোকেন পাবেন। প্রতি মিশনে 7টা করে টোকেন পাবেন। এরপর আমি দেখে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে যে খালি ঘরগুলো আছে, এই ঘরে এই যে সাইডের মিশনটা কমপ্লিট করতে হবে। এই আইটেমটা কোন চার ঘরে আছে সেই চার ঘরের টিভি দিয়ে সার্চে টিপে দিবেন। এরপরে খালি ঘরে এক এক করে চারটা ক্লিক করবেন। এরপরে এটাকে আমি সার্চ করে দিচ্ছি। আমি পাই নাই, আবার ট্রাই করবো। আবার আমি এই খালি ঘরগুলো পূরণ করবো। এখন আমি পেয়ে যাব। এই যে মিশনটা কমপ্লিট করে আমি পেয়ে গেছি। এইভাবে মিশন কমপ্লিট করে তোমরা অনেকটি ফ্রিতে আইটেম পেয়ে যাবে।